কোনো কিছুতেই অতিরিক্ত অহংকার করা কখনোই ঠিক না, কারণ সেটা স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে না। অহংকার এটা খুবই ছোট একটা শব্দ, কিন্তু এটার ভেতরে লুকিয়ে রয়েছে একটি মানুষের পতনের অন্যতম কারণ। আজ হয়তো তোমার কাছে অনেক টাকা আছে, হয়তোবা তুমি সর্বের সর্বা, কিন্তু সেটা তো চিরস্থায়ী নয়। সময় কিন্তু সর্বদা পরিবর্তন হয়। আজ যেই অহংকারে তুমি অন্য একটা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করছো, অপমান করছো, কাল তো সেটা নাও থাকতে পারে। একটা মানুষের রূপ, সেটা কি চিরদিন স্থায়ী হয়? বয়সের সাথে সাথে চলেই যায়। টাকা, যেটার জন্য তোমার এত অহংকার, সেটাও কি চিরস্থায়ী? চিরস্থায়ী না। একটা কথা মাথায় রাখবে, মরিচা যেমন লোহা বিনষ্ট করতে পারে, তেমন অতিরিক্ত অহংকার একটা মানুষকে ধ্বংস করে ফেলতে পারে।